ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই দেশে অধিকার প্রতিষ্ঠা করার পর দেশ শাসনের জন্য ইংল্যান্ড থেকে সিভিলিয়ানদের আনতে থাকে। স্বাভাবিকভাবেই তারা এই দেশের শিক্ষা সংস্কৃতি, আচার আচরণ, এমনকি এই দেশের ভাষার সঙ্গেও অপরিচিত ছিল। অথচ এইসব না জানলে বা মানুষদের সঙ্গে কথা না বললে দেশ শাসন করবে কি করে? তাই সেই বিলেত থেকে আসা তরুণ সিভিলিয়ানদের এই সমস্ত বিষয়ে শিক্ষাদানের জন্য তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি আঠেরোশো খ্রিস্টাব্দে কলকাতার লালবাজারে প্রতিষ্ঠা করলেন college of Fort William. College স্থাপনের এক বছর পর সেখানে খোলা হলো বাংলা বিভাগ। এই বিভাগের অধ্যক্ষ নিযুক্ত করা হলো উইলিয়াম কেরিকে। তার অধীনে যারা এই কলেজের পণ্ডিত হিসাবে নিযুক্ত হয়েছিলেন তারা হলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামনাথ বিদ্যাবাচস্পতি, শ্রীপতি মুখোপাধ্যায়, রাজীবলোচন মুখোপাধ্যায়, কাশীনাথ মুখোপাধ্যায়, পদ্মলোচন চূড়ামণি ও রামরাম বসুর মতো প্রমুখ পণ্ডিতেরা। বাংলা বিভাগ শুরু হওয়ার পর উইলিয়াম কেরি যেই বিষয়ে সবচেয়ে বেশি অভাব অনুভব করলেন তা হলো বাংলা পাঠ্যপুস্তকের। তিনি ভাবলেন, এ তো ঘোর সমস্যা, বাংলা পুস্তক ছাড়া এই তরুণ সিভিলিয়ানদের কি দেখে পড়ানো হবে? এই কারণে তারই আগ্রহ ও তৎপরতায় কলেজ কর্তৃপক্ষ দেশের পণ্ডিতদের নগদ টাকা পুরস্কারের প্রতিশ্রুতি দিয়ে পুস্তক রচনার জন্য উৎসাহিত করতে চাইলেন। শুধুমাত্র অর্থ নয়, মুদ্রিত পুস্তকের বেশ কিছু কপি তারা নিজেরাও কিনে পণ্ডিতদের উৎসাহিত করতে চেয়েছিলেন। কলেজ কাউন্সিলের এই গদ্যগ্রন্থ রচনা করানোর জন্য গদ্য সাহিত্যের বিকাশ ঘটেছে। বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে যার মূল্য অপরিসীম। তৎকালীন সময়ে উইলিয়াম কেরি রচনা করলেন কথোপকথন আঠেরোশো এক খ্রিস্টাব্দে। রামরাম বসু রচনা করলেন রাজা প্রতাপাদিত্য চরিত্র আঠেরোশো এক খ্রিস্টাব্দে এবং লিপিমালা রচনা করেছিলেন আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। এরপর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচনা করেছিলেন বত্রিশ সিংহাসন আঠেরোশো দুই, হিতোপদেশ আঠেরোশো আট, রাজাবলী আঠেরোশো আট খ্রিস্টাব্দে, বেদান্তচন্দ্রিকা রচনা করলেন আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে, প্রবোধচন্দ্রিকা রচনা করেছিলেন আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে, সেটা প্রকাশ পেয়েছিল আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে।
এরপর গোলকনাথ শর্মা রচনা করেছিলেন গদ্যগ্রন্থ হিতোপদেশ আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। তারিণীচরণ মিত্র রচনা করলেন গদ্যগ্রন্থ ওরিয়েন্টাল ফেবুলিস্ট আঠেরোশো তিন খ্রিস্টাব্দে। চণ্ডীচরণ মুন্সী রচনা করলেন তোতা ইতিহাস আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে। রাজীবলোচন মুখোপাধ্যায় রচনা করলেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রং আঠেরোশো আট খ্রিস্টাব্দে। রামকিশোর তর্কচূড়ামণি হিতোপদেশ রচনা করেছিলেন আঠেরোশো আট খ্রিস্টাব্দে। মোহনপ্রসাদ ঠাকুর ইংরেজি বাংলা শব্দকোষ আঠেরোশো দশ খ্রিস্টাব্দে ও ইংরেজি ওড়িয়া অভিধান আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে রচনা করেন। হরপ্রসাদ রায় পুরুষ পরীক্ষা রচনা করেছিলেন আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। আর কাশীনাথ তর্কপঞ্চানন গদ্যগ্রন্থ পদার্থ কৌমুদী আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে রচনা করেছিলেন। বাংলা গদ্য সাহিত্যের বিবর্তনে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের অনেক ভূমিকা ছিল। তার মধ্যে কয়েকটি বিষয় তুলে ধরছি। বাংলা সাহিত্যের ধারাবাহিক গদ্য রচনার সূত্রপাতই হয়েছিল ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতদের মাধ্যমে। বিশৃঙ্খল গদ্যরূপরীতিকে শৃঙ্খলাবদ্ধ ও সামঞ্জস্য বিধানে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান ছিল অবিস্মরণীয়। ইতিহাস ও গল্প রচনায় তারা পারদর্শিতা দেখিয়েছিলেন। অনুবাদ সাহিত্যেও তাদের পাণ্ডিত্য লক্ষ্য করা যায়। পাঠ্যপুস্তক রচনাতেও তারা সফল হয়েছিলেন। তাই এক কথায় বলাই যেতে পারে, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ও বাংলা গদ্য সাহিত্যের গঠনে ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতরা যে কৃতিত্ব দেখিয়েছেন তা অস্বীকার করা যাবে না।